মাধ্যমিকে ছাত্রছাত্রী রেডি থাকে রে, ফেব্রুয়ারির 2 তারিখে বিয়ে।
এ দেখেন রে, ম্যাডাম নাহলে স্যার চলে আসবে, আর সবাই কিন্তু সবাইকে নকল দেখাবেন।
আজি যে মুই এমন নকল আনছুং, যদি ভালো স্যার ম্যাম ঢুকে তাহলে তো মোর পরীক্ষা ফাটাফাটি হবে।
তাড়াতাড়ি করো রে, ম্যাম আসছে, ম্যাম।
কি ম্যাম আসছে? Good morning
ma'am. Good morning. তোরা তো জানিস আমি কেমন ম্যাম। যদি কেউ নকল এনে থাকিস তাহলে এখনই ফেলে দিয়ে আয়।
না ম্যাম, আমার কাছে নকল নাই, হয়তো ওদের কাছে আছে। আমি বাড়িতে সারাদিন পড়াশোনা করছি।
না ম্যাম, ফালতু কথা কয়, আমিও সারাদিন সেই বই পড়ছি।
ঠিক আছে ঠিক আছে, নালিশ করার দরকার নাই। তোরা কোন স্টুডেন্ট কেমন আমার ভালো করে জানা আছে। যদি কারো কাছে মোবাইল বা নকল পাই তাহলে কিন্তু তোদের কথা খারাপ আছে। বস।
পিউ, যে ম্যাম ঢুকছে রে, মোক তো নকললা বের করিবারে ভয় লাগেছে।
কিরে, মাধ্যমিক পরীক্ষা দিতে এসে কিসের এত গল্প? এখানে কি বিয়ে বাড়িতে আসছিস? আর একবার কথা বললে কিন্তু ক্লাসরুম থেকে বাইরে বের করে দিব তোদের।
এ ভাই, কি লিখেছিস? দেখা না, দেখা না।
ধেই, মুই পা ধরছুম না, আর তোক দেখাই।
ওই চুলবুলি কি লিখি রইছিস দেখা না।
আরে মুই সবকিছু ভুল লেখি যাচ্ছু।
ভুলটা দেখা, ভুলটা লেখি।
এই, তোরা দুজন ঘষাঘষি করে বসিস কেন? তুই এই কিনারে চাপ, তুই এই কিনারে চাপ। আর যদি দেখি একসঙ্গে দুইটা মাথা লাগাই দিয়ে বসিস, এরপর দেখবি আমার থেকে খারাপ কেউ হবে না।
আরে ভাই, দেখা না।
মুই নিজে লেখি পাছু না, তোক কি দেখাই? এই নকল নে, মিলাও।
আরে ভাই, একটা আসেনি তো।
নকল? কে নকল মারলি রে আমাকে? কে নকল নিয়ে আসছিস?
না ম্যাম, আমি করি নাই নকল।
না ম্যাম, আমিও করি নাই।
না ম্যাম, আমিও করি নাই।
না ম্যাম, আমিও করি নাই।
একদম মিথ্যা কথা বলবি না আমাকে। তোরা যদি মাধ্যমিক পরীক্ষায় কেউ নকল নিয়ে না আসিস, তাহলে এইটা কি আমাকে ভূতে দিয়ে গেল? ভালোই ভালোই বলছি, কে নকল নিয়ে আসছিস এখনই বল।
ম্যাম তো পড়াতে আসবি না, তাড়াতাড়ি লেখি ফেলাম।
এই, দেখি তুই কি লিখতেছিস?
ম্যাম, আমি নকল করি নাই।
নকল যখন করিস নাই, তাহলে এগুলো কি? ভালোই ভালোই নকলগুলো আমাকে দে। ভালোই ভালোই দে বলছি। আর এগুলো যতগুলো লেখছিস সব সাসপেন্ড। 30 মিনিটের জন্য খাতা পাবি না। বাবা, বাবা, খুব ভালো নকল চলছে না? আর বলে ম্যাম, আমি তো নকল করি নাই। বের কর, নকল বের কর।
ম্যাম, আমার খাতাটা নেবেন না, আমার কাছে একটাই নকল আছে ম্যাম, এই দেখেন। আর একটা আছে ম্যাম।
ঠিক আছে, ঠিক আছে, তোর নকলগুলো আমি নিলাম, খাতাটা নিব না। কিন্তু তুই কয়টা লাইন লিখেছিস বাবা?
দুইটা।
দুইটা? সম্পূর্ণ কাটা। আবার প্রথম থেকে লেখ।
A few moments later.
Ma'am, হিসু পাইছে।
ম্যাম, আমিও যাবো।
পরীক্ষার আর 30 মিনিট বাকি, এই সময় তোদের পায়খানা পেচ্ছাপ ধরে। যে কোনো একজন যা, দুজন যাওয়া হবে না।
ম্যাম, দুজনে একসাথে গেলে ভালো হইতো। ঠিক আছে, আমি একাই যাই।
বাহ, সামনের বেঞ্চে বসে তো ভালোই নকল করছিস।
কোটে ম্যাম, মুই নকল করেছং? করেছং না তো, দেখো তো দেখো।
আর আমি যদি তোর নকল বের করতে পারি মাধ্যমিক পরীক্ষায়, বাইরে আয়, বাইরে আয় বলছি। দেখি কোথায় নকল, হাত উপরে ওঠা। বাহ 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 বাহ, নকল করার নিনজা টেকনিকটা তো তোর ভালোই আছে দেখি।
ম্যাম, বয়ফ্রেন্ডের জন্য পড়াশোনা করতে পারি নাই, তার জন্য তো নকল নিয়ে আসি। এবারের মতন ক্ষমা করে দাও।
ওসব কিছু আমি শুনতে চাই না, যা বস, 10 মিনিটের জন্য খাতাটা আমার কাছে থাকবে। আর তোর এখানকার ছেলেটা কোথায় গেল? ও কি বাথরুমে গিয়ে পড়াশোনা করতেছে? তোরা লেখ তো, আমি আসতেছি।
ইস, সব নকলই আসছে। এলে নকল যে করিম না এলা, ম্যাম টেরই পাবে না। আরে দরজা কেন ইসে করে ধরছিস? অল্প দাঁড়া। এই দেখ, মোর সব নকল কমন আছে। ম্যাম!
ফাঁকিবাজ স্টুডেন্ট, সারা বছর বই পড়বি না আর বাথরুমে এসে বই পড়বি, নকল করবি। নকলগুলো আমাকে দে, চল ক্লাসরুমে। আর মাধ্যমিক পরীক্ষার 15 মিনিট বাকি। যা বস, আর যেন নকল করা না দেখি।
মুই ধরা পড়ি গেছুং।
মুইও ধরা পড়ি গেছুং।
ম্যাম, এক্সট্রা পেজ লাগবে।
বাহ পিউ, তুই তো খুব ভালো স্টুডেন্ট, এক্সট্রা খাতা নিলি, ভালো করে লেখ।
দেখছিস পিউ কি লেখেছে?
পিউ আর কোন ভালো ছাত্রর কাজ, পিউ নকল করেছে।
এই, লেখা বন্ধ কর, বেল পড়ে গেছে। সবাই খাতা জমা দে, খাতা জমা দে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ম্যাম দাঁড়ান একটু, ম্যাম একটু।
এতক্ষণ তো তোর লেখার কথা মনে ছিল না, এখন যখন পরীক্ষা শেষ, বেল পড়ে গেছে, এখন তোর লেখা বেরোচ্ছে। খাতা দে।
না ম্যাম, একটু, একটু ম্যাম, ম্যাম।
খাতা দে বলছি।
ম্যাম একটু।
এই, লেখা বন্ধ কর, খাতা দে।
ম্যাম, নেন খাতা, আমি তো এখনো কিছুই লেখি নাই। আমি জানি মাধ্যমিকে আমি ফেল করবো।
খাতা দে, খাতা দে, খাতা দে।
দাঁড়া ম্যাম, আর 1 মিনিট।
1 মিনিটও না, মাধ্যমিক ফেল করলে পরের বছর আবার দেখা হবে। যত সব ফাঁকিবাজ স্টুডেন্ট।